বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
বিদেশে রহিল রে।
বিহুরে লগন
মধুরে লগন
আকাশে বাতাসে লাগিল,
লাগিল, চম্পা ফুটিছে
তাসবাসে ময়নাই আমায় ভাসিল রে।
ভাসিল রে।
বিহুরে লগন
বিহুরে লগন, বিহুরে লগন,
আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে ফুটিছে তাসবাসে ভাসিল রে।
চম্পা ফুটিছে ভাসিল,
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাভাই মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
জুড়ালো,
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাভাই মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
চোখ জুড়ালো, মন ভরালো। পিপি পিলালে রে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, ও থালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আশ্বিন ফাগুন মাসে ফুল ফুটিছে,
আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের উথালি পাথালি মন আলতা কোণে নতুন ফুল ফুটেছে। ইহো পিয়ালি রে, ইহো দুলালি রে, ইহো পিয়ালি রে,
ইহু পিলালি রে,
কোনে যায়?
ইহো দুলালি রে, ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে কাঁচা ধুলো কুটি ধুলো কুটি দৌড়ি হেন ঝি, তোর কপালে বুড়া বর।
ইনি বিনি টাপা টুনি, ইনি বিনি টাপা টুনি, দেখতে ভারী মজা, ধুলো কোটি ধুলো তোর কপালে বুড়ে আবার আমি করব কি? বিহুরে লগন, বিহুরে লগন। বাহ, সাথে সাথে আমি ভালো নাচতে পারে সবাই দেখলো।
এবার তুমি যাও sadiya, যাও যাও, তোমারও নাচতে হবে। নাচো।
ওরে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা।
হ্যাঁ
আরে ওরে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ওরে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে সম্পানওয়ালার বাপরে চুল কাইরা নিল জাতির কুল।
লা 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 লা।
সম্পানওয়ালার বাপরে চুল কাইরা নিল জাতির কুল। তুই বিনে মোর বন্ধু বিনে দর্শক বিনে পরাণ বাঁচে না রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। দেখে তোমার মুখের হাসি আমার মন হইল উদাসী। আরে দেখে তোমার মুখের হাসি আমার মন হইল উদাসী। তুই বিনে মোর বন্ধু বিনে, তুই বিনে মোর ঘুম তো আসে না রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা।
এবার কে? বিহুর মিলানে রে।
এইবার আসবে জাতির কাল নাগিনী।
যাও
যাও।
ফস দাও একটা। তোমার
ওরে কাল নাগিনী।
ফস দিবে এবার।
এখন
তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী। এই সগরি সারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হন্না তুমার নাম ঠিকানা, ও সুন্দরী হনারে নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, ও কি লাই দিতাম নাম ঠিকানা। ফাসবায়ো রুকায়া দই যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। ফাসবায়ো রুকায়া দই যাবন, আর সারা শরীর তখন জ্বলে আগুন। হাত লাগাইলে পুরি যায় দুয়ারে আই গরির মানা। আরে নাম দিয়া হাম ঠিকানা, ও কি আল্লাহ হনারে নাম ঠিকানা। আরে নাম দিয়া হাম হিও না, ও কি আল্লাহ দিতাম নাম ঠিকানা। তুয়ার মিডা মুখর হাসি আর মনত বাজায় বাসি, তুয়ার যদি না পাই মত গলাতে দিও ফাঁসি।
তাই নাকি?
আর মনে হয় গরো তুই আর সম্মুখে হর, আরে পাইবার আশা সারি নিজ রাস্তা ধর। তুয়ার মিডা মুখর হাসি আর মনত বাজায় বাসি, তুয়ার যদি না পাই মত গলাতে দিও ফাঁসি। আর মনে হয় গরো তুই আর সম্মুখে হর, আরে পাইবার আশা সারি নিজের রাস্তা ধরো। হেন গরি না কইও কথা, আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইও কথা, আর মনের ভিতর লাগে ব্যথা। হেন গরি না কইও কথা, বন্ধ করো বাহানা। হনা কুহুয়ার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা।
ভাই
আরে নাম দিয়া হাম হিও না, ও কি আল্লাহ দিতাম নাম ঠিকানা। অস্থির, কাল নাগিনী একদম ফস মেরে দিছে।
বাহ বাহ বাহ, অসাধারণ।
লাফারু।
কাল নাগিনী তো সেই পুষ মারলিল।
এবার যাবে লাফারু ক্যাঙ্গারু।
প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। আহা হায় হায়, প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব।
কি খুশি কি খুশি কি খুশি কি খুশি,
এই মনে দিচ্ছে দোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। মিউজিক
এসো রে
বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা। এই লাপা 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 লা রে লাপা লা।
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
আওয়াজ রে
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
মিউজিক মিউজিক। আচ্ছা, টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ। কবে যে বন্ধুর সাথে মিশাইব বুক। টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ। কবে যে বন্ধুর সাথে মিশাইব বুক, সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় বসে রই একলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা।
এই
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। ওই লাপা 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 লা রে লাপা লা,
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
ওরে পীড়িতের খেলা,
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এ লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু খেলা।
পীড়িতের খেলা। এটা কিন্তু বিনোদনমূলক একটা ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে RM মিডিয়ার সাথেই থাকবেন। তবে যাচ্ছি বলে যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।